নমস্কার, আমি ডক্টর নিতাই মুদি। আমরা মূলত Krishi Tathya একটি চ্যানেল তৈরি করেছি, যে চ্যানেলের মূল উদ্দেশ্যই হচ্ছে মানে কৃষি সংক্রান্ত পরামর্শ। মূলত আমরা সারা জেলা জুড়ে কৃষকদের সাথে যেভাবে কাজকর্ম করি, সেই সমস্ত তথ্যগুলো যদি এই চ্যানেলের মাধ্যমে আমরা যদি ছড়িয়ে দিতে পারি, তাহলে আরও বেশি কৃষকের কাছে আমরা পৌঁছাতে পারবো এবং আরও বেশি বেশি করে তথ্য, যেমন বিভিন্ন রকমের রোগ পোকার আক্রমণের লক্ষণ এবং তাদের কীভাবে পরিচর্যা করবেন এবং বিভিন্ন রকমের রাসায়নিক সার, সেই রাসায়নিক সারের কীরকম ধরনের ব্যবহার করা যাবে এবং বিভিন্ন রকমের যে নতুন নতুন বীজ, নতুন নতুন বীজের যে প্রযুক্তি, সেই প্রযুক্তিগুলো কীভাবে আমরা কৃষকের মাধ্যমে আমরা ছড়াতে পারবো, সেই সমস্ত উদ্দেশ্য নিয়েই মূলত আমরা এই আমাদের যে এই চ্যানেল, সেই চ্যানেলটি আমরা প্রোভাইড করেছি। এবং এই চ্যানেলের মূল উদ্দেশ্য যে সমস্ত সরকারি স্কিম যেগুলো আছে, সেই স্কিমগুলোও কিন্তু আমরা সরাসরি এই চ্যানেলের মাধ্যমে আমরা কৃষকদের মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে পারবো এবং এতে অনেক বেশি কৃষকরা কিন্তু উপকৃত হবে। এখন আমন সিজন শুরু হয়ে গেছে, সেই আমন সিজনকে লক্ষ্য রেখে আমরা মূলত আমনের যে চারা তৈরি, সেই চারা তৈরি কীভাবে কৃষক ভাইরা করবেন এবং সেখানে প্রথম এপিসোড আমরা তৈরি করেছি আমন ধানের যে বীজ বাছাই এবং বীজ শোধন, এবং বীজ শোধন করার পর সেই বীজটাকে কীভাবে আমরা চারাতলাতে ফেলবো, প্রথম এপিসোডে আমরা এটাই আমরা দেখাতে চাইছি। নমস্কার, আমন সিজন শুরু হয়ে গেছে। তো এই সময় ভালো বীজতলা তৈরি করার জন্য আমরা বীজ বাছাই এবং বীজ শোধন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এই ভালো বীজ বাছাই এবং বীজ শোধন কিভাবে করব, চলুন আমরা এই ভিডিওতে আমরা দেখে নিই। প্রথমত 1 বিঘা জমির জন্য আমাদের 4 থেকে 5 কেজি বীজের প্রয়োজন হয়। এই 4 থেকে 5 কেজি ধানের বীজ বাছাই করার জন্য 10 লিটার জলের প্রয়োজন হয়। এবং এই 10 লিটার জলের মধ্যে 1 কেজি 650 গ্রাম সাধারণ লবণ মেশাই, তাহলে জলের একটা ঘনত্ব, এটা দেখার জন্য আমরা একটা কাঁচা ডিম যদি আমরা এই জলের মধ্যে যদি কাঁচা ডিম ছাড়ি, তাহলে ডিমটি কিন্তু সহজেই ডুবে যাবে। 1 কেজি 650 গ্রাম সাধারণ লবণ যদি আমরা মেশাই, তাহলে জলের একটা ঘনত্ব বেড়ে যায় এবং জলের ঘনত্ব ঠিক হয়েছে কিনা সেটা দেখার জন্য লবণ গুলে নেওয়ার পর যখন ওই কাঁচা ডিমটি ওখানে ছেড়ে দেব, ছেড়ে দিলে দেখব যে কাঁচা ডিমটি ভেসে উঠছে, তখন বুঝে যাব যে আমাদের জলের যে ঘনত্ব, সেই ঘনত্ব তৈরি হয়ে গেছে। যে জলের ঘনত্ব বেড়ে যাওয়ার কারণে আমরা সেখানে অপুষ্ট বীজ বা চিটে বীজ যদি আমরা ঢালি, তাহলে ওইগুলো খুব সহজেই ভেসে উঠবে, যেটা সাধারণ জলের ক্ষেত্রে সাধারণ জলের মধ্যে যদি ডোবাই, তাহলে এই অপুষ্ট বা চিটে বীজগুলো কিন্তু সেখানে ভেসে ওঠে না।
এবার লবণ গোলা জলের মধ্যে আমাদের যে প্রয়োজনীয় বীজ, সেই বীজটিকে আমরা ঢেলে দেওয়ার পর 4 থেকে 5 মিনিট পর আমরা উপরে ভেসে যাওয়া যে বীজ, অপুষ্ট এবং চিটে লাগা বীজ, এই অপুষ্ট এবং চিটে লাগা বীজগুলোকে আমরা ওখান থেকে বেছে আলাদা করে নেব। এবং আলাদা করে নেওয়ার পর একটি পরিষ্কার জলের মধ্যে আমরা এবার ওই নিচে যে ভালো বীজ, সেই ভালো বীজগুলোকে ধুয়ে নেব। কারণ আমরা যেহেতু লবণ ব্যবহার করেছি সেহেতু অতিরিক্ত লবণটা ধুয়ে ফেলা উচিত। 24 ঘন্টা যেমন পরিষ্কার যে বীজ পেলাম সেটাকে 24 ঘন্টার জন্য এইভাবে আমরা রেখে দেব। আমরা যদি বীজ শোধন করতে চাই তাহলে প্রথম যে 16 ঘন্টা, সেই 16 ঘন্টার পর আমরা প্রতি কেজি বীজের জন্য বা প্রতি লিটার জলের জন্য 2 গ্রাম কার্বেন্ডাজিম পাউডার, 2 গ্রাম কার্বেন্ডাজিম পাউডার মিশিয়ে বাকি যে 8 ঘন্টা, সেই 8 ঘন্টা আবার ভালো করে মিশিয়ে বীজগুলোকে ডুবিয়ে রেখে দেব। 24 ঘন্টা এইভাবে ভিজিয়ে রাখার পর অতিরিক্ত যে জল, সেই জলটিকে আমরা বের করে নেব। বের করে নেওয়ার পর আমাদের পাটের যে বস্তা, পাটের বস্তার উপরে এবং কলা পাতা, যদি আমরা কলা পাতাটা প্রয়োগ করি তাহলে যে অঙ্কুর বেরোবে সেই অঙ্কুরগুলো সহজেই চটের বস্তার মধ্যে ঢুকবে না। চটের বস্তার উপরে এইভাবে ভালোভাবে বীজগুলোকে ছড়িয়ে তার উপরে আরেকটি কলা পাতা এবং চট দিয়ে এইভাবে 48 ঘন্টা জাঁক দিয়ে রেখে দেব।
48 ঘন্টার পর আবার আমরা যেভাবে জাঁক দিয়ে রেখেছিলাম, সেই জাঁক দেওয়ার পর দেখা যাবে অঙ্কুরিত বীজ আমরা এখান থেকে দেখতে পাবো। এই যে অঙ্কুরিত বীজ, এই অঙ্কুরিত বীজ আমাদের রেডি হয়ে গেছে। এইগুলোকে নিয়ে আমরা এবার মূল চারাতলা, সেই চারাতলাতে যাওয়ার জন্য আমাদের চারা রেডি। এবং যদি কি আমরা শুকনো শোধন করতে চাই, সেখানে প্রতি কেজি বীজের জন্য 2 গ্রাম কার্বেনডাজিম শুকনো অবস্থায় মিশিয়ে তো সেই বীজ শোধিত বীজকে আমরাও কিন্তু চারাতলাতে নিয়ে গিয়ে শুকনো মাটিতেও আমরা ছড়িয়ে চারাতলা তৈরি করে দিতে পারি। সমস্ত কৃষক হয়তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন না, সেই জন্যই যারা অনেক দূর দূরান্ত যে সমস্ত কৃষকরা আছেন তারা এই চ্যানেলের মাধ্যমে সমস্ত প্রযুক্তিগত তথ্য, সেই সমস্ত প্রযুক্তিগুলো তথ্য কিন্তু খুব সুন্দর এই আমাদের যে চ্যানেল, সেই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখে নিতে পারবেন।